আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আচ্ছা, জীবনের প্রথম দা স্টার্টিং করছো, আজকে গাড়ি চালাইতে আর উঠছে কিনা সময়?
না না।
আচ্ছা, গাড়ি চালাইবা, গাড়ি সম্পর্কে এখন বুঝাইছিও, সব দি খেয়াল করবা। গাড়ির ভুল করে যেত না, হাতের কাজ হাতে করব, পায়ের কাজ পায়ে করব, চোখের কাজ চোখে করবো, খেয়াল করতে হইব। এটা তো বুঝাইছি। এটার নাম কি? এটা
এটা এসকেলেটর,
অ্যাক্সেলারেটর, এটা এটা ক্লাচ।
এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে নিউট্রাল ক্লাস।
অ্যাক্সেলারেটর ব্রেক দুটা ডাইন পাওয়ার কাজ, ক্লাচ হচ্ছে বাম পাওয়ার কাজ। ভুল করুন যেত না, অ্যাক্সেলারেটর জায়গাতে অ্যাক্সেলারেটর দিতে হবে, ব্রেকের জায়গাতে ব্রেক দিতে হইব। আচ্ছা, গাড়ি তুটলে প্রথমে গাড়ি চালালে গাড়ির দোয়া ডোয়া শিখতে হইব। হ্যাঁ, আচ্ছা, গাড়ির দোয়াটা আমার লগে লগে পড়ো। হ্যাঁ, আল্লাহ অনেক বিপদ আপদ থেকে আমি রক্ষা করবো গাড়ির দোয়াটা পারলে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি হাসাকানা হাদা ওয়া কুন্না মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
রব্বিনা লামুনকালিবুন। আচ্ছা, এটা হচ্ছে গাড়ির দোয়া। যে কোনো গাড়ি তিনজন যুক্ত গাড়ি তুললে গাড়ির দোয়াটা অবশ্যই শিখে লাগবে। এটার নাম হচ্ছে স্টার্টিং হুইলস।
স্টার্টিং
হ্যাঁ, আচ্ছা, প্রথম কি করতে হইব আমরা গাড়ি রানিং করতে হইলে?
এক্সেলেটর বাড়া দিতে ক্লাসটা ফুলটা বাড়া দিব।
ক্লাসটা ফুল ডাবাও, ফুল ডাবাও। সিটটা তোমার আটটু আগাইতে হইব, সিটটা একটু আগাও। ওই এনো লকটা আছে, এটা আইসি এই দাও আগাও আর তো। হ্যাঁ, আর কি করতে হবে? ক্লাসটা ফুল ডাবাও, বডির সাথে ফুল, একবার ফুল ডাবাও। ঠিক আছে, সিট আগাইতে হইব না।
না না আসলে
আচ্ছা, এটা কি গিয়ার লিভার, এটা কি বাম হাতের কাজ।
হুম।
মানে নিউট্রাল থেকে আমি তো গছ এক নম্বর গিয়ার কীভাবে লাগাম? যদি এদিকে ঠেলা দিচ্ছে চাপ পাইছে আরামসে। আবার যদি ব্যাক গিয়ার লাগাই এনো ঠেলা দিয়ে এই ব্যাক গিয়ার, আবার এক নম্বর লাগাইলে এই নিউট্রাল থেকে এনো ঠেকাইছে এই এক নম্বর গিয়ার, এক নম্বর গিয়ার লাগছে। অন কি করতে হইব? এক্সেলারেটরটা হালকা করে ধরো,
হালকা।
বেশি ফেললে একটু কমে লাগে, একটু বোধ করো, একটু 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 দাতা দাও, একটু ধরো কমে কে এক্সেলারেটরটা। এই তাহলে অন ক্লাসটা আস্তে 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 উঠাও, আস্তে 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 আস্তে। এই যে রানিং, এই অন ক্লাসটা উঠাইলে ঠিক আছে। এই বিসমিল্লাহির রহমানির রহিম। স্ট্যান্ড সোজা ধরো, এক্সেলটা একটু কম দিবা বেশি স্পিড হইলে। এই ক্লাসটা ফে পাউডার থাকবো প্রথম অবস্থা। এই ওকে, সুজা থাকবা, সুজা থাকলে সুজা যাইব। আমরা সামনে বের কোনো কি করতে হইব? ক্লাসটা ফুল ডাবাও আগে, ক্লাসটা ফুল ডাবাও, ফুল ফুল ক্লাসটা আগে ডাবাও, বেরকে পাউডার নাও, বের করবা না। এই অন আস্তে আস্তে দাও, পিছনে গাড়ি আসেনি নাই, ক্লাসটা বের এখন বের করো আস্তে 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 আস্তে। এই ক্লাসটা করলাম উঠাইবে না, নিউট্রাল করো। এই নিউট্রাল করবো, অন ক্লাসটা উঠাও, উঠাইছ? ওকে, এইভাবে ক্লাস পাড়া দিয়ে বের করতে হইব, ক্লাস পাড়া দিয়ে গিয়ার লাগাইতে হইব।